ভাই, আমার মাছটার মাপে এই কাঠটা কেটে দেন, আমি এটা নিয়ে কাটবো।
আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়ান, এখনই আমি কেটে দিতেছি ভালো করে।
ভাই, অবশ্যই জানি ফিনিশিং হয় আমার কাঠটা, কারণ আমি এটা আমার অনেক শৌখিন একটা জিনিস। আমি মাছটা এই জন্য নিয়ে আসছি আপনার জন্য। আপনি তাড়াতাড়ি ভালো করে কাঠটা কেটে দেন আমাকে।
কাটা হয়ে গেছে, এখন গোল করার পর গোল করে পরে আপনাকে আমি ফিনিশিং করে এটা দেবো। আপনি মাছ কেটে পরীক্ষা করবেন, ঠিক আছে? ভালো না মন্দ কেমন হয়েছে আপনি আমাকে জানাবেন।
ভাই, আপনার মিশিং তো অনেক ধার ভাই, এই জন্য কত সুন্দর করে কেটে ফেলতেছেন। আপনার মিশিংটা অনেক ধার। আপনার মিশিংটার দাম কত ভাই?
এই মেশিনটা আমি কিনি নাই ভাই, আমার ভাই কিনে আনছে ভাই, তা আমি দামটা বলতে পারতেছি না।
এর আগে ভাই আমি একটা কাঠ কিনছিলাম ভাই, আমার ওই কাঠটা বেশি দিন যায়নি, আমি কোপ দেওয়ার সাথে সাথে কাঠটা ফেটে গেছে ভাই। এর জন্য আমি আজকে মাছটা নিয়ে আপনার কাছে আসছি, আপনি আপনাকে রেডি করে দিবেন, আমি মাছ কেটে চেক করে পরে নিয়ে যাবো ভাই।
এই তো আপনার জিনিস প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে বেল লাগিয়ে দিব, আপনি কূপ দিয়ে চেক করবেন আপনার এটা ঠিক আছে কিনা। এই হয়ে গেছে কমপ্লিট। এখন আমি বেলটা লাগিয়ে দিব, দেখতে আমি বেলটা লাগাচ্ছি। এখন আপনাকে দিতেছি, আপনি কূপ দিবেন, কূপ দিয়ে দেখবেন আসলে আপনার জিনিসটা ঠিক হয়েছে কিনা। দেখেন, পরীক্ষা করে দেখেন আপনি।
হ্যাঁ, ভালো হয়েছে তো ভাই, হাতুড় দিয়ে বাড়িয়ে দিলাম, ভালো মোটামুটি দেন। এখন আমি মাছটা কাটি, কেটে দেখি মাছটার অবস্থা কি। ওই এক কোপ দিলাম।